Earnify আইটির পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। দেখতে পারতেছেন এখানে আমার হচ্ছে সিপিএ ফ্যাকশন আপ করার জন্য Auto Clicker যে বটটা আছে, অটো ক্লিক নেওয়ার জন্য যে বটটা, এই বটটা হচ্ছে আমি রান করে দিছি। রান করে দেওয়ার পর দেখেন এখানে সাকসেসফুলি হচ্ছে ক্লিকগুলো যাইতেছে। আমাকে একটা কোশ্চেন অনেকেই করেন, ভাই আমি যে ক্লিকগুলো নেব এই ক্লিকগুলো কতটা ফ্রেশ হবে, কতটা ইউনিক হবে, এই বিষয়টা আমার কাছে সবাই জানতে চান। দেখেন এই ক্লিকটা কতটা ফ্রেশ হবে, কতটা ইউনিক হবে, এটা আপনি নিজেই দেখে নেন। ধরেন এখানে আমার হচ্ছে ফার্স্টে লেখাটা হচ্ছে স্ট্যাটাস দুইশো অর্গানিক ক্লিক সেন্ড, মানে হচ্ছে দুইশো মানে সাকসেসফুলি সেন্ড হয়েছে, দুইশোটা ক্লিক গেছে, বিষয়টা এমন না, ঠিক আছে। দুইশো মানে হচ্ছে একটা সিগন্যাল যে আপনার একটা ক্লিক চলে গেছে সাকসেসফুলি। তারপর দেখেন কোন আইপি ধরে ক্লিকটা গেছে, কোন আইপি, যে আইপি ধরে ক্লিকটা গেছে ওই আইপির লোকাল টাইম দেখাচ্ছে এখানে। দেখেন এখানে হচ্ছে হচ্ছে লোকাল টাইমটা হচ্ছে দেখেন আপনি একদম তারিখ সহ এবং হচ্ছে টাইম সহ দেখা যাচ্ছে। এবং দেখেন এই পাশে আমার লোকাল টাইমটা দেখা যাচ্ছে। দেখেন এই যে পাশে আমার যে লোকাল টাইম আছে ডিভাইসের, দেখেন এখানে মিলিয়ে দেখেন এটা হচ্ছে সেম দেখা যাচ্ছে এখানে। ওকে, তারপর দেখেন কোন ডিভাইস থেকে ক্লিকটা গেছে, মূলত এখানে হচ্ছে উইন্ডোজ থেকে ক্লিকটা গেছে। ওকে, তারপর হচ্ছে উইন্ডোজ টেন থেকে ক্লিক গেছে, এটা বোঝা যাইতেছে। তারপর দেখেন এখানে প্ল্যাটফর্মটা যদি দেখেন ইনস্টাগ্রাম থেকে ক্লিক গেছে, এবং দেখেন কোন আইপি থেকে ক্লিক গেছে এইটাও দেখা যাচ্ছে, এই আইপি থেকে ক্লিকটা গেছে। এবং লোকেশন দেখেন এখানে হচ্ছে ইউএস এর লোকেশন থেকে ক্লিক গেছে। এবং দেখেন এখানে রেফারটা আমাকে শো করতেছে ইনস্টাগ্রাম থেকে ক্লিকটা গেছে। এবং দেখেন এখানে মজার বিষয়টা আপনি যদি একটু যদি ফলো করেন সমস্ত, এখানে দেখেন এখানে একটা আইপি ধরছে, তারপরে এখানে আরেকটা আইপি ধরছে, এখানে আরেকটা আইপি ধরছে, এখানে আবার আরেকটা আইপি ধরছে। একটা আইপির সাথে আরেকটা আইপির কোনো রকম মিল নাই, ভিন্ন ভিন্ন আইপি ধরে ভিন্ন ভিন্ন সিটি ধরে, ঠিক আছে, আপনার কিন্তু ক্লিকগুলো পাঠাইতেছে। এবং সবচাইতে মজার বিষয় হইতেছে এই সিপিএ নেটওয়ার্কের যারা ওনার আছে তারা বুঝতে পারতেছে আমার এই ক্লিকগুলো মূলত হইতেছে ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে, টুইটার থেকে, ইউটিউব থেকে আসতেছে। তাহলে চিন্তা করে দেখেন আপনি যদি এই বটটা যদি রান করেন, রান করার পর যদি অটো ক্লিক নেওয়ার পরে ফ্যাক্ট সাইন আপ করেন আপনাদের নির্দিষ্ট রুল অনুযায়ী, তাহলে কিন্তু হচ্ছে সিপিএ নেটওয়ার্ক কোনোদিনও বুঝতে পারবে না এটা হচ্ছে আমরা হচ্ছে বটের মাধ্যমে ক্লিকগুলো নিচ্ছি। কারণ কি দেখেন এখানে হচ্ছে ইউটিউব রেফার ইউটিউব শো করতেছে, স্ন্যাপচ্যাট শো করতেছে, টুইটার শো করতেছে, ঠিক আছে। তাহলে সিপিএ নেটওয়ার্ক কখনো বুঝতে পারবে না। তারপর ডিভাইস গুলো ভিন্ন ভিন্ন হয়ে যাইতেছে, অ্যাপেল হইতেছে, উইন্ডোজ হচ্ছে, অ্যান্ড্রয়েড হচ্ছে। ওকে, এইটা হলো আমাদের হচ্ছে Auto Clicker Software. এখন আরেকটা সবচাইতে মজার বিষয় যদি আমি আপনাদেরকে দেখাই, ধরেন আমরা হচ্ছে ফ্যাক্ট সাইন আপ করি। ফ্যাক্ট সাইন আপ করার জন্য ধরেন আমাদের হচ্ছে আইপিটা ধরতে হয়। ধরেন এখানে যে একটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের একটা প্রক্সি। এই প্রক্সিটা যখন আপনি ধরবেন, আর বিষয়টা একটু একটু মনোযোগ দিয়ে আপনি বোঝার চেষ্টা করেন, আপনি নিজে বুঝতে পারবেন। ধরেন আপনি হচ্ছে এই প্রক্সিটা কি করলেন, এই প্রক্সিটা ধরে আপনি এখন একটা ফ্যাক্ট সাইন আপ করবেন, ঠিক আছে। ধরেন এই যে এই আইপিটা যখন ধরবেন, এই আইপিটা কিন্তু হচ্ছে ধরেন যেখানে আপনার সিটিগুলা, জিপ কোডগুলো শো হয়ে আছে। এখন ধরেন আমি চাইতেছি এই জিপ কোডটা হচ্ছে আমি এখান থেকে কপি করলাম। কপি করার পরে এই জিপ কোড অনুযায়ী আমি হচ্ছে চাইতেছি কি ইউএস এর ব্যক্তির হচ্ছে রিয়েল ইনফরমেশন চাইতেছি। রিয়েল ইনফরমেশন মানে হইতেছে আমি হচ্ছে তার নাম চাইতেছি, ইমেল অ্যাড্রেস চাচ্ছি, কন্ট্যাক্ট অ্যাড্রেস চাচ্ছি, তার বাসা, তার বাসার লোকেশন চাচ্ছি, তার সিটি চাচ্ছি, অ্যাড্রেস চাচ্ছি। এখন আমি দেখবো এখানে দেখেন আমি তো জিপ কোড ধরার পরে দেখেন পাশাপাশি তার সিটি এগুলো লেখা আছে। এখন আমি আমার সফটওয়্যারটা একটু ওপেন করে দেখবো এখানে আসলে আমার এই সফটওয়্যার হচ্ছে রিয়েল ইনফরমেশন গুলো মূলত আমাদেরকে দেয় নাকি। আমি হচ্ছে যে আমার এই সফটওয়্যারটা হচ্ছে ডাবল ক্লিক করে ওপেন করলাম। এই সফটওয়্যারটা হইতেছে ধরেন এই যে এন্টার জিপ কোড, আমি যে জিপ কোডটা কপি করলাম এইটা হচ্ছে এখানে পেস্ট করে দেবো। পেস্ট করার পর ইন্টারে ক্লিক করবো। এখন কয়টা ইনফরমেশন লাগবে? একটা লাগবে। ওয়ান লেখা আমি ইন্টারে ক্লিক করলাম। এখন দেখেন আমাকে একজন ব্যক্তির নাম দিয়ে দিছে, হচ্ছে জন জনস। তারপর হচ্ছে তারা দেখেন অ্যাড্রেসটা পর্যন্ত দিয়ে দিছে আমাকে, এবং দেখেন সিটি দিছে হচ্ছে ওটিকা, তারপর হচ্ছে স্টেট নিউ ইয়র্ক, ঠিক আছে। এবং দেখেন এই যে এখানে যে আমরা যে হচ্ছে এটা ধরছিলাম, দেখেন ওটিকা, তারপর হচ্ছে নিউ ইয়র্ক, তার মানে সে হচ্ছে একদম রিয়েল ইনফরমেশন কিন্তু দিয়ে দিছে আমাকে আমার এই হচ্ছে সফটওয়্যারটা। এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে এখানে যে মোবাইল নাম্বারটা যে দিছে এইটা পর্যন্ত ভ্যালিড, আবার তার ডেট অফ বার্থ পর্যন্ত দিয়ে দিছে। এবং দেখেন এইখান থেকে আমি যদি তার যদি এই দেখেন বাসার যে অ্যাড্রেসটা যে দিছে, আমি এই শেষে এইটুকু জাস্ট হচ্ছে কপি করলাম। কপি করে আমি যদি হচ্ছে এখন যদি ম্যাপে যাই, ম্যাপে গিয়ে যদি সার্চ দেই তাহলে দেখবেন একদম হচ্ছে রিয়েল ইনফরমেশন আমরা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, ম্যাপস ডট গুগল ইয়েতে যাচ্ছি। আচ্ছা, এখানে আমাকে ইয়ে চাইতেছে, I am not a robot. Okay, এখন আমি এই যে ম্যাপে আসার পরে ওই যে অ্যাড্রেসটা আমি আসলে কপি করলাম এইটা এখানে পেস্ট, দেখেন এখানে ম্যাপে পেস্ট করার পর দেখেন সাজেশন করতেছে আমাকে। দেখেন এইটা সাজেশন করতেছে, আমি একটু ক্লিক করে দেই। ক্লিক করার পর দেখেন একদম রিয়েল ইনফরমেশন দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আমাকে সমস্ত কিছু কিন্তু দেখা যাইতেছে তারপর, ঠিক আছে। আমি হচ্ছে এখানে রিয়েল অ্যাড্রেসটা কিন্তু মূলত পেয়ে গেছি। তাইলে দেখেন তাহলে কিন্তু নিঃসন্দেহে আপনারা ভালো কিছু করতে পারবেন। ওকে, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।